হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসলাম একটা বিয়েবাড়ির মিনি ব্লগ। তো ডেটটা ছিল 23শে জানুয়ারি, আর ওই দিন কিন্তু সরস্বতী পুজোও ছিল। আর ওই দিন তো একদম প্রচুর বিয়েবাড়ি ছিল। তোমরা কারা কারা ওই দিন বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখো, বাবান আর ওর বাবা এই যে ম্যাচিং করে পরে নিয়েছে ব্ল্যাক কালারের ড্রেস। আর বাবানকে এই ড্রেসটায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো, বাবানকে তো প্রথমে রেডি করে দিয়েছি, তারপরে আমরা নিজেরা রেডি হচ্ছিলাম। তো চলো এবার বেরোনো যাক। তো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি বিয়েবাড়ির একদম সামনে। আর এখানে আমার মা আর ভাইও চলে এসেছিলো। আর তান কিন্তু দিদুনের হাত ধরে দেখো বিয়েবাড়িতে যাচ্ছে। আর মেইন এন্ট্রান্সটা ছিল ঠিক এইরকমভাবে সাজানো। আর এই দেখো, চারিদিকে ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল। আর এই যে খোলা মানে আকাশটা দেখা যায়, তার মধ্যে এই যে আলোটা, ইয়েলো আলোটা, তো এটা এত বেশি ভালো লাগে, তার জন্য দেখো গেটের সৌন্দর্যটা যেন দ্বিগুণ হয়ে গেছে। তো এই যে চলো আমরা বিয়েবাড়ির ভেতরে ঢুকছি। আর ঢুকার মুখেই কিন্তু ছিল এই যে দেখো স্টার্টারের জায়গা। তো স্টার্টারে কিন্তু অনেক রকম জিনিস ছিল, যেমন প্রথমেই ছিল ফুচকা, তারপরে কফি ছিল, তারপরে পকোড়া ছিল, আইসক্রিম ছিল, পান ছিল। তো চলো মেইন বিয়ের জায়গায় তোমাদের নিয়ে যাই। এই যে আমাদের বিয়ের কনে, তো ফার্স্টে গিয়ে কিন্তু ওর সাথে দেখা করে নিলাম আর ওর গিফটটাও ওকে দিয়ে দিলাম। এরপর দেখো আস্তে আস্তে মাকেও ডাকবো, মা যাতে গিফটটা দিয়ে আমরা ওখান থেকে সরে আসতে পারি, কারণ একদম পিক আওয়ারে গিয়েছিলাম আমরা ওখানে, তো তার জন্য কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এই যে গিফট দেওয়া হয়ে গেলে সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো তুলে নেওয়া হচ্ছিল কনের সাথে। আর আজকে আমাদের মিষ্টি কনেকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো এই যে দেখো দুই ভাই আমার দাঁড়িয়ে পড়েছে, তার সাথে কিন্তু আমার ছেলেও আছে, সবাই ব্ল্যাক কালারের একদম ম্যাচিং। তো এই যে আমরা তিনজন একটু ঘুরে ঘুরে দেখছিলাম বিয়ে বাড়িতে। আর আমার বাবা এর মধ্যে কার হাতে গিয়ে ওই যে পাস পাস বলে <laughs> সেইগুলো একটা নিয়ে এসছে। তো চলো এবার যাবো স্টার্টারের দিকে। তো বেশি কিছু খাবো না, এই যে একটু পকোড়া নিয়ে নিয়েছিলাম, তারপর একটু ফুচকা নিয়েছিলাম। তো এবার আমরা বসে পড়েছি মেইন কোর্সের জন্য। তো এই যে দেখো খাওয়ার টেবিলে রয়েছে এদের মেনু কার্ড। আর মেনু কার্ডে কিন্তু সুন্দর একটা ছবি দেওয়া আছে বর আর কনের প্রি ওয়েডিংয়ের একটা। তো চলো এবার বলি কি কি ছিল আজকের মেনুতে। তো এখানে প্রথমেই দিয়ে দিল এগ ডেভিল, এগ ডেভিলের সাথে সস আর স্যালাড। তারপরে দেওয়া হয়েছিল কড়াইশুটির কচুরি, তারপরে একটা স্টাফ আলুর দম দেওয়া ছিল, মানে ভেতরে একটা পুর মতো ছিল। তারপরে ছিল সাদা ভাত, তার সাথে কিন্তু গরম গরম ডাল, আর ছিল বাটার বেগুনি, যেটা স্বাদে ছিল অসাধারণ। তারপরে দেখো দেওয়া হয়েছিল দই কাতলা, আমি যেহেতু পেটির মাছ খেতে ভালোবাসি তাই নিয়েছিলাম পেটি। তারপরে চলে এসছে বাসন্তী পোলাও, আর মেইন আকর্ষণ হলো মাটন। মাটনটা একদম ধোয়া ওঠা আর একদম নরম তুলতুলে, চলো তোমাদের দেখাই।
আর একটু তেলের পিসও পড়েছিল। আমার কিন্তু তেলটা খেতে বেশ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো বাসন্তী পোলাও আর মাটনের কম্বোটা আমার তো ফেভারিট। তারপরে চলে এসেছিলো আমের চাটনি, তার সাথে মুচমুচে পাঁপড়। প্রত্যেকটা রান্নাই অসাধারণ ছিল। তো তারপরে এই যে দেখো রসগোল্লা, তারপরে ছিল সন্দেশ, আর সবশেষে হজমোলা। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বাড়ির পথে যাব। তো এখানে দেখো এই পানের স্টলটা চোখে পড়লো, এত সুন্দর করে সাজানো, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে যাই। আর এখান থেকে কিন্তু মিষ্টি পানও নিয়ে নিয়েছিলাম, যেটা স্বাদে কিন্তু খুব ভালো ছিল। তো লাস্টে আরও অনেকগুলো স্টার্টার ছিল, আমরা আর কিছু খেতে পারিনি। তো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম তিনজনে তিনটে। তো এবার আইসক্রিম খেতে খেতে বাড়ির পথে রওনা দেবো। আমার বাবানও কিন্তু আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই ছিল আজকে সারাদিনের আমাদের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। চলো আজকের জন্য টাটা।